কাবির আপনাকে কবির আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন।
আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন।
আচ্ছা, আমি একটু এই আপনি এখন যে কথাগুলো বলছেন এটা এটা একটু আলাদা অপ্রাসঙ্গিক একটা জিনিস আমি জানতে চাচ্ছিলাম আরকি। যতটুকু আমি জানতে পারছি বা আপনাদের মাধ্যমে জানতে পারছি যে যখন মোহাম্মদ ওই এলাকায় মানে কি বলে মক্কার তো মধ্যে ওনার জন্ম হইছে, তখন ওই সময়টায় কি ওইখানে কোনো গোষ্ঠী বা কোনো ফ্যামিলি কি মুসলিম বা ইসলাম ফলো করতো ওই সময়টায়? ওই গোষ্ঠীগুলাতে?
না, না, মুহাম্মদ তো ইসলাম চালু করছে। তাইলে আগে ইসলাম পালন করবে কেমনে?
আমি তো আপনাদের মতো এতটা মানে গভীরভাবে রিসার্চ করতে পারি না। তাহলে তাহলে আমি কি ধরতে পারি বা এরকম করে কি এরকম কোন দালিলিক প্রমাণ আছে যে মুহাম্মদের আব্বা এবং মুহাম্মদের আম্মা ইসলাম ফলো করত? কোন দালিলিক প্রমাণ আছে?
না, না, তারা তো মুশরিক ছিল ভাই। তারা পৌত্তলিক মুশরিক মূর্তি পূজারী ছিল। এমন হাদিসেও তো বলা আছে। মুহাম্মদ নিজেই বলছে, "আমার পিতা এবং মাতা উভয় জাহান্নামী।"
আচ্ছা, আপনি কি আমাকে এরকম কোন দালিলিক হাদিস দিতে পারবেন যেখানে ক্লিয়ার ভাবে লেখা আছে বা উল্লেখ করা আছে যে মুহাম্মদের বাবা এবং মা ছিল পৌত্তলিক বা কোন মানে এরকম কিছু আপনার কি এরকম মনে আছে কোন হাদিস?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই দেখাতে পারব। মানে আমাদের কাছে অসংখ্য রেফারেন্স আছে। মুহাম্মদের পুরা ১৪ গোষ্ঠী ছিল পৌত্তলিক। ঠিক আছে, আপনাকে বের করে দেখাচ্ছি। একটু ধৈর্য ধরেন, আমি বের করছি।
<clears throat>
১ম এ আমরা দেখি যে মুহাম্মদের যে দাদা আব্দুল মুত্তালিব থেকে শুরু করতে হবে তো? কারণ আব্দুল মুত্তালিব যে কাবা তৈরির পেছনে ছিল প্রধান ভূমিকা ছিল আব্দুল মুত্তালিবের। এটা তো আপনি জানেন, মুহাম্মদের দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। সে ছিল কুরাইশ বংশের একজন।
হ্যাঁ, হ্যাঁ। আপনাদের আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে জানতে পারি।
হ্যাঁ, আব্দুল মুত্তালিব ছিল কুরাইশ বংশের একজন সম্ভ্রান্ত নেতা।
হুম।
এবং এখনকার যে কাবাটা দেখেন সেই কাবাটা তৈরিও করছিল ওই আব্দুল মুত্তালিবের সময়ই তৈরি করা হইছিল। এটা হচ্ছে বুখারী শরীফের ইসলামিক ফাউন্ডেশন ১২৭৭ নম্বর হাদিস। এখানে যে জিনিসটা বলা হচ্ছে যে, এই মুহাম্মদ তার চাচা আবু তালিবের কাছে গেছে। মৃত্যুশয্যায় তার চাচা আবু তালিব হচ্ছে মৃত্যুশয্যায়। দেখেন এই যে মুশরিক ব্যক্তি মৃত্যুকালে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করলে। মানে মুশরিক ব্যক্তি মানে এখানে আবু তালিবের কথা বোঝানো হচ্ছে। মুহাম্মদের যে চাচা যার বাসায় মুহাম্মদ থাকতো। দাদা মারা যাওয়ার পরে আবু তালিবের বাসায় গিয়ে মুহাম্মদ উঠছিল। সে হইতেছে হযরত আলী এবং উম্মে হানির পিতা। আর নাম শুনছেন আপনি এদের? আচ্ছা, উনি তো চলে গেলেন, কবির তো চলে গেলেন। আচ্ছা, আবার যুক্ত করি। কবির, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি ভাই, বলেন।
<clears throat> আমি বললাম যে মুহাম্মদের দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব, চাচার নাম ছিল আবু তালিব। আবু তালিবের বাসায় মুহাম্মদ আশ্রিত থাকত।
আচ্ছা আমি আচ্ছা, আচ্ছা, আমি আসিফ ভাই একটু ক্লিয়ার হতে চাচ্ছি। এই যে নামগুলো তো দেখা যাচ্ছে মুসলিম নাম। এই নামগুলা এরকম হওয়ার কোন ব্যাখ্যা আপনি কি আপনার কাছে আছে? কেন এরকম?
এগুলা কোনটাই মুসলিম নাম না। এগুলা তৎকালীন সময়ের পৌত্তলিক নাম। পরে ইসলাম ধর্ম চালু হওয়ার পরে মুহাম্মদের নামটাও রাখছিল তার পৌত্তলিক দাদা।
আচ্ছা।
মুহাম্মদ নামটাও একটা পৌত্তলিক নাম। আরব দেশের পৌত্তলিক নাম। আরব দেশের সবাই এভাবে নাম রাখত। এটা হচ্ছে আরবি ভাষার নাম, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা। না, বুঝতে পারছি, বুঝতে পারছি।
মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসিত।
হ্যাঁ।
হুম?
আচ্ছা, আচ্ছা।
যেমন ধরেন বাংলায় আপনার নাম যদি রাখে শুভ বা আপনার নাম যদি রাখে কাজল, হুম?
হুম। হুম।
এইগুলা হচ্ছে বাংলা নাম। ঠিক আছে? আরব দেশের ওই অঞ্চলে আরবি নাম রাখত। আরব দেশের অনেক ইহুদি আছে যাদের নাম শুনলে আপনার কাছে মনে হবে আরে এ তো মুসলিম। আসলে নামের কোনো মুসলমান, হিন্দু, খ্রিস্টান হয় না। নামের হয় ভাষা। ঠিক আছে?
মানে ওইটা অঞ্চল ভিত্তিক না?
এই আপ অঞ্চলভিত্তিক এবং ভাষাভিত্তিক। ভাষার উপরে নির্ভর করে।
আচ্ছা।
হ্যাঁ? যেমন ধরেন এই যে আব্দুল মুত্তালিব সে ছিল একজন পৌত্তলিক, আরবের পৌত্তলিক। হ্যাঁ?
এটা ভাই হাদিস নাম্বারটা কত ভাই?
আব্দুল্লাহ।
হাদিস নাম্বারটা কত?
সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন ১২৭৭। এইখানে যে জিনিসটা বলা আছে আপনি হাদিসটা, আচ্ছা হাদিসটা অনেক বড়, আপনি তাইলে পইড়া নিয়েন, হ্যাঁ? আপনার অনেক কিছু জানতে হবে, অনেক কিছু পড়তে হবে।
১২০০ কত? ১২৭৭।
একটা স্ক্রিনশট নিয়ে রাখেন ভাই। একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। এই যে দেখেন স্ক্রিনশট নেন, হ্যাঁ?
আচ্ছা, নিলাম।
নিছেন? হ্যাঁ, এটা আপনি ভালো করে পড়বেন।
আচ্ছা,
এই হাদিসটা ভালো করে পড়বেন। এরপরে আপনি পড়বেন সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ৩৯ নম্বর হাদিস, হ্যাঁ?
৩৯ নম্বর হাদিস।
হ্যাঁ, স্ক্রিনশট নেন।
নিচ্ছি। হ্যাঁ, নিলাম।
আচ্ছা। তারপরে হচ্ছে গিয়ে এরপরে পড়বেন আল লুলু ওয়াল মারজান গ্রন্থের ১৬ নম্বর হাদিস।
এটা কি বা কি গ্রন্থ, এটা কি সেটা?
এটা হচ্ছে বুখারী মুসলিম ২ টা মিলায়া এই গ্রন্থটা লেখা হইছে।
আর লুলু কত, এটা কত নম্বর বললেন?
১৬। দেখেন স্ক্রিনশট নেন।
আচ্ছা, নিচ্ছি।
আচ্ছা, এরপরে আপনি পড়বেন এইখানে হচ্ছে গিয়ে পিতামাতার কথা আছে। এখানে দেখেন সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ৩৯৪। এখানে লেখা কাফির অবস্থায় মৃত্যুবরণকারী জাহান্নামী। এখন জনৈক ব্যক্তি রাসূলুল্লাহকে জিজ্ঞেস করল, "হে আল্লাহর রাসূল, আমার পিতা কোথায় আছেন? জান্নাতে না জাহান্নামে?" রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "জাহান্নামে।" বর্ণনাকারী বললেন, লোকটি যখন পেছন ফিরে যাচ্ছিল তখন তিনি তাকে ডাকলেন এবং বললেন, "আমার পিতা এবং তোমার পিতা জাহান্নামে।" মানে মুহাম্মদ বলতেছে, "আমার পিতাও জাহান্নামে, তোমার পিতাও জাহান্নামে।" দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ, হ্যাঁ, দেখছি।
আচ্ছা, এরপরে আসছে সুনান ইবনে মাজাহ ১৫৭২ নম্বর হাদিস। মুশরিকের কবর জিয়ারত। দেখা যাচ্ছে মুশরিকের কবর জিয়ারত?
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই চ্যাপ্টারে লেখা আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের কবর জিয়ারত করেন। তার মানে মাটা কি মুশরিক তো, তাই না?
হুম, হুম। হুম, হুম, হুম।
আচ্ছা, তিনি কান্নাকাটি করেন এবং তার সাথে লোকদেরও কাঁদান। তারপর তিনি বলেন, আমি আমার রবের নিকট তার জন্য ক্ষমা প্রার্থনার অনুমতি চাইলে, মানে এই যে তার যে মুশরিক মা তার জন্য ক্ষমা চাইতেছিল মুহাম্মদ। তখন আল্লাহ তারে বলে দিল যে না, এরে ক্ষমা করা হবে না। এই মুশরিকদেরকে কখনো ক্ষমা করা হবে না। মুশরিকরা চিরস্থায়ী জাহান্নামী।
আচ্ছা।
এই কারণে তার মা একজন মুশরিক এবং জাহান্নামী। আরেকটা হাদিস সুনান নাসাই ইসলামিক ফাউন্ডেশন ২০৩৮ আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাতার কবর জিয়ারত করার সময় ক্রন্দন করলেন। এখানে দেখেন মুশরিকের কবর জিয়ারত করা চ্যাপ্টারে এটা লেখা। রাসূলুল্লাহ বলেন, আমি আমার আম্মার মাগফিরাতের অনুমতি চাইলাম কিন্তু আমাকে তার অনুমতি প্রদান করা হলো না। এই হাদিসটা আপনি পড়বেন, আপনাকে যেটা দেয়া সেটা দেয়া হয়ে গেছে। আপনি বাদবাকি হাদিসগুলা নিজে পড়ে নিয়েন। আমি আর দেখাতে পারব না, অথবা আপনি সংশয়.com এ ঢুকে হাদিসগুলা দেখে নিয়েন।
আচ্ছা।
বলেন।
আচ্ছা, বুঝতে অ্যাকচুয়ালি আসিফ ভাই, আমি আপনারা যেই পথে আছেন আমি ওই পথেরই পথিক। যদিও আমি মুসলিম ধর্ম থেকে অন্য ধর্ম অনুসারী ছিলাম। ছিলাম না, আমি জন্মগ্রহণ অনুসারী, কিন্তু আমি আমার ধর্ম পালন করি না। প্লাস গত ৫-৬ বছর ধরে এই যে মুসলিমটা তো আমি যেহেতু বাংলাদেশে থাকি, বাংলাদেশে জন্ম আমার, তো আমাদের আশেপাশে সবই মুসলমান। তাদের দাবি, তাদের চিল্লাচিল্লি সবই শুনতেছি। আচ্ছা, আমি একটা কথা আপনাকে জিজ্ঞেস করতেছিলাম, আমাদের এই এই মৌলানা তো মানে অনেক লেভেলের আছে। একদম ছোট লেভেল থেকে শুরু করে বড় লেভেলের। বড় লেভেল বলতে দেখা যায় আজহারি, উনি একটু বড় লেভেলের এবং চিপা চাপাই মাহফিল করা সবাই সবাই মানে দাবি করে পৃথিবীর যত বিজ্ঞান, মেডিকেল সায়েন্স সবকিছু আসছে কোরআন থেকে। এখন আমি আমি যদি
আ ভাই ভাই এই সমস্ত ফালতু কথার উত্তর দেই না ভাই।
না, না, ভাই কথা শুনে নেন।
একদম লোয়ার লেভেলের কথাবার্তা ভাই।
ভাই কথা শুনে নেন। না, বুঝতে পারছি। আমি একটু কথা শুনে নেন ভাই।
আচ্ছা বলেন।
আচ্ছা। এখন যদি মনে করেন জাস্ট ইমাজিন, মানে পুরা পৃথিবীতে অনেক বড় একটা সুনামি আসলো। মুসলিম কমিউনিটি ছাড়া, মুসলিম দেশ ছাড়া সব দেশের মানুষ মারা গেল। শুধু মুসলিমের লোকজন আছে। যেমন সৌদি আরব, যেখানে মুসলিমের সংখ্যাটা বেশি এবং সামহাউ মানে কোন টেকনোলজি, কোন মেডিকেল সায়েন্স এর কোন রেকর্ড কোথাও নাই। কোত্থাও নাই। টেকনোলজি প্যাটার্ন, বিভিন্ন রিসার্চের প্যাটার্ন, কোন আবিষ্কারের প্যাটার্ন কোন কিছু নাই। এখন পৃথিবীতে আছে শুধু মুসলমান ধর্ম আর তাদের কোরআন আছে। এখন এই কোরআন রিসার্চ কইরা তারা কি ৫০০ বছর অনলি তাদের কাছে শুধু আছে কোরআন। ৫০০ বছর, ১১০০ ১০০০ বছর, ২০০০ বছর তারা কোরআন থেকে কোন কিছু বের করতে পারবে?
হ্যাঁ, বের তো করতে পারবে তারা। বের করতে পারবে যে মুহাম্মদের পেশাব পায়খানা পবিত্র নাকি অপবিত্র এই নিয়া এটা বাইর করতে পারবে। বাইর কইরা তারপর ২ দল হয়তো হইব।
<laughs>
২ দল, এক দল আরেক দলের মাথা ফাটাফাটি করব। এক দল কইব মুহাম্মদের পেশাব পায়খানা পবিত্র। এক দল কইব না, না, না অপবিত্র। ২ পক্ষই কইব যে কোরআনে এটা লেখা আছে। এক পক্ষ কইব কোরআনের এই আয়াতে লেখা আছে পবিত্র। আবার ওই আরেক পক্ষ কইব না আরেক আয়াতে লেখা আছে। তারপর ২ পক্ষ পিটাপিটি মারামারি করব। তারপরে তারা সব এভাবে তারপরে আরেক দল কইব আস্তে আমিন পড়তে হইব, আরেক পক্ষ কইব জোরে আমিন পড়তে হইব। এক পক্ষ কইব যে আ শিয়া ইসলাম সত্য, আরেক পক্ষ কইব সুন্নি ইসলাম সত্য।
আচ্ছা, আসিফ ভাই, আসিফ।
আরেক পক্ষ কইব মুহাম্মদ নূরের তৈরি, আরেক পক্ষ কইব মুহাম্মদ মাটির তৈরি। এডি কইরা এরা কামড়াকামড়ি গুতাগুতি কইরা, আরে ভাই খিলাফত আমলে তো খলিফারা পর্যন্ত কামড়াকামড়ি মারামারি কইরা মইরা গেছে। তাইলে এরা তো আরো মারামারি কামড়াকামড়ি করব। আমাদের সাথে ফারাজ ভাই চলে আসছে। ফারাজ ভাই, আপনি কি এই বিষয়ে কিছু বলবেন কিনা?
অফ কোর্স আসিফ ভাই, আপনি একটা জিনিস বাদ দিয়েছেন, যেটা হচ্ছে ঢিলা কুলুপ। ঢিলা কুলুপ তো দিনের পথের দায়ীরা ঠিকই আবিষ্কার করতে পারতো। আপনি এত বড় একটা ইনভেনশনের কথা কিভাবে বাদ দিলেন? আপনি কি ইসলামের এগেইনস্টে বায়াসড এই জন্য আসিফ ভাই?
হতেই পারে, হতেই পারে।
আচ্ছা, ফারাজ ভাই যেহেতু আছে, ফারাজ ভাই একটু একটা আমার পয়েন্ট অফ ভিউ আপনাকে বলার চেষ্টা করি।
জি ভাই।
যদি আমার ভুল হয় আমাকে একটু বুঝাই দিবেন আমাকে। আমরা সবাই যারা ধর্মে বিশ্বাসী ছিলাম বা এখনো কোটি কোটি মানুষ পৃথিবীতে আছে বিশ্বাস করে একটা ধর্ম, বিভিন্ন ধর্ম। সবাই কিন্তু আমরা বিশ্বাস করি একজন উপরওয়ালা আছে। মানে উপরে কেউ একজন আছে। যারা বিশ্বাস করে আরকি। তো এখন
মানে স্কাই ড্যাডি, স্কাই ড্যাডি নাকি?
না, মনে করেন হিন্দু হোক, খ্রিস্টান হোক সবাই বিশ্বাস করে উপরে একজন আছে, উপরওয়ালা। আমরা যাকে বলি উপরওয়ালা।
আমরা মোটামুটি একটা বিশ্বাস করি আমাদের।
আমার উপরে তো আরেক ভাড়াটিয়া থাকে ভাই।
ওকে ফাইন। তারপরে? তারপরে?
তারপর হ্যাঁ, মানে উপরে একজন আছে, মানে একজন উপরে আমাদের বিচার বিচার করার জন্য উপরে একজন বসে আছে। এখন আমি মানে যেটা বুঝতে চাইতেছি, মনে করেন যে মেসি খেলতেছে বাংলাদেশে আর সেম টাইমে এই রোনালদো খেলতেছে আমেরিকাতে। মেসিও গোল করলো, রোনালদো গোল করলো। মেসিও গোল করে উপর দিকে চায় ভগবানের এই তার সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিবে। আর রোনালদো ওখানে আমেরিকায় বইসা গোল করে সেম টাইমে গোল কইরা উপর দিকে চাই সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিব। তাহলে মেসির উপর তো রোনালদো নিচু হয়ে গেল। আমি কথাটা কি বুঝাইতে পারছি?
জি ভাই, জি ভাই।
বুঝলাম না, আবার বলেন।
জি না, মানে উনি বলতে চাচ্ছে ধরেন কোন একজন হিন্দু মুসলিমের মধ্যে কোন একটা কম্পিটিশন হলো। দুজনই হচ্ছে তার স্রষ্টার কাছে বলল যে প্লিজ আমারে জিতায় দাও। এখন যদি হিন্দুও জিতে যায় সেও তার উপরওয়ালার কাছে ধন্যবাদ জানায়। আবার মুসলমান জিতে যায় সেও তার উপরওয়ালার কাছে।
না, ফারাজ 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 ভাই এরকম, ফারাজ ভাই এরকম না, এরকম না, এরকম না। আর একটু বলতেন আমাকে। ফারাজ ভাই।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন।
হ্যাঁ। আমি জাস্ট একটা সিনারিও দিচ্ছি আপনাকে। মনে করেন মেসি বাংলাদেশের ঢাকা স্টেডিয়ামে খেলতেছে ফুটবল। সেম টাইম রোনালদো খেলতেছে আমেরিকাতে ফুটবল।
ও আচ্ছা, আচ্ছা। পৃথিবীর পৃথিবীর অবস্থান থেকে বলতেছেন যে পৃথিবীর ধরেন নর্থ পোলে খেলতেছে কেউ, সাউথ পোলে খেলতেছে কেউ।
হ্যাঁ, হ্যাঁ,
নর্থ পোলে কেউ জিতার পর উপর দিকে তাকাবে, সাউথ পোলের দিকে কেউ খেলার পরও সে উপর দিকে তাকাবে।
হ্যাঁ।
যেখানে একজনের উপর হচ্ছে আরেকজনের নিচে আরকি।
ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, ভালো কথা বলছেন।
তো মানে মেসির উপর তো হয়ে গেল রোনালদোর নিচ।
ভালো কথা বলছেন, হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে তো এখানে একটা।
আচ্ছা আসিফ ভাই, এটা রিলেটেড একটা হাদিস যদি আপনি দেখাই দিতে পারেন যে যখন আয়েশার কাছে জিজ্ঞেস করা হয়েছিল যে আল্লাহ কোথায় আছে? আয়েশা যে ফাক you sign না কি জানি উপরের দিকে একটা আঙ্গুল তুলে তাকাইছিল, এরকম একটা সাইন দিছিল যে আসিফ ভাই, এরকম একটা হাদিস আছে না?
আচ্ছা, আচ্ছা। এটা নিয়ে অনেকগুলো হাদিসই আছে। এটা একদম ইসলামের মৌলিক আকীদা। আল্লাহ উপরে আছেন।
কিন্তু এখানে অ্যাকচুয়াল প্রশ্নটা হচ্ছে কার?
আর ইয়া, আসলে আমাকে জিজ্ঞেস করতেছেন?
না, আসিফ ভাইকে জিজ্ঞেস করতেছি ভাই, উপরে আছে I get it, but car?
মোহাম্মদের, মোহাম্মদের।
Okay, it's getting steamy now.
Mohammad নিচে আল্লাহ উপরে।
আর আসিফ ভাই, ফারাজ ভাই, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা যে এত ধৈর্য নিয়ে আমাদের মধ্যে যে মুমিনদের যে যারা তো ব্রেইনলেস, আপনারা এত ধৈর্য নিয়ে কথা বলতে পারেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ দিয়ে ছোট করে না, আমাদের বিকাশে 10,000 20,000 টাকা পাঠাই দেন, এটা আরো বেটার হবে।
ঠিক আছে কবির ভাই, আপনাকে বিদায় জানাই।
ধন্যবাদ দিয়ে ছোট করার কোনো দরকার নেই কবির ভাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বিকাশ বিকাশের নাম্বার তো দিলেন না।
ঠিক আছে কবির ভাই।
বিকাশের নাম্বার, কোনো অ্যাকাউন্ট নাম্বার তো দিলেন না।
বেচারার মনটাই ছোট। ভাই আপনি যে পোস্টটা নিছেন বুঝছি ভাই আপনি কত পাঠাইবেন, থাক থাক দরকার নেই। Thank you যুক্ত হওয়ার জন্য কবির ভাই।
না, এরকম না, এরকম না।
আচ্ছা, এনিহাউ thank you কবির ভাই, it was a joke. Thank you যুক্ত হওয়ার জন্য। আমরা দেখি তাহলে নেক্সট কারো কাছে যাই। ঠিক আছে ভাই,
আচ্ছা, আচ্ছা।
টেক কেয়ার ভাই, টেক কেয়ার, ভালো থাকেন তাহলে, বাই। ওকে, আমাদের সাথে একজন আপু ফেরত আসছেন, অনুভূতি। অনুভূতি আপু কি অবস্থা আপনার? আনমিউট করে বলুন। আনমিউট করে আছেন, বলুন অনুভূতি আপু।
শুভ সন্ধ্যা। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জি জি অবশ্যই।
আচ্ছা, আমি বলতে চাচ্ছিলাম আমার পরিচয়টা তো আপনি জানেন, আমি সবার উদ্দেশ্যে আবার দিয়ে দিচ্ছি। আমি একজন লেসবিয়ান, হ্যাঁ? তো আজকের আলোচনা আমার পক্ষ থেকে এইটা হবে যে লেসবিয়ান, গে, তারপরে যে থার্ড জেন্ডার আছে, এদেরকে ওই যে লুচ্চা, লুচ্চা নবীর যে উম্মতগুলা আছে বা মোল্লাগুলা আছে, এদের মেয়েতে শর্ট পড়বে এর জন্য কি মানে জন্ম থেকেই এদেরকে মেরে ফেলতে হবে, মৃত্যুদণ্ড? মানে ওই যে বিচিটা আছে যে মানে সেক্স করতে প্রবলেম হবে। এর জন্য মানে কি আমাদের মেরে ফেলতে হবে? এই হাদিসটা আসছে? মানে মুহাম্মাদের সময়ে কি আমাদের মতো
কিন্তু ইসলামে তো লেসবিয়ানদের জন্য কোন শাস্তি নেই তো। ইসলামে লেসবিয়ানদের জন্য কোন শাস্তি নেই তো।
কিন্তু তাহলে আমরা কেন শাস্তি ভোগ করতেছি ভাইয়া?
এটা কোন শাস্তি ভোগ করতেছেন সেটা সামাজিক মানে এবং ধর্মীয় কারণে, রক্ষণশীল সমাজের কারণে। কিন্তু ইসলামী শরীয়তে কিন্তু লেসবিয়ানদের কোন শাস্তি নেই।
কিন্তু আমি তো একটা হাদিস শুনছিলাম হয়তোবা আপনাদের লাইভে নয়তোবা ওই মাসুদ ভাইয়ার লাইভে, যে হাদিসে আছে যারা মেয়ে, মেয়ে এরকম কিছু হবে বা অনুভূতির সৃষ্টি হবে তাদেরকে ঘরবন্দি রাখতে হবে।
না, এরকম।
ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত তারা মরে না যায়। বন্দি রাখতে হবে তাদেরকে। এরকম। কোন হাদিস আছে কি?
এটা তাহলে আপনি এরকম তো হাদিস আমি পাই নাই।
I থিংক ইসলামের সলিউশন হচ্ছে যে আপনি এনাফ মর্দে মুসলমান যার মধ্যে মর্দনেস আছে, like Muhammad, like saints, mister saints, এরকম কোন মর্দের ইয়া পান নাই, মানে এনাফ দাড়ির ছোঁয়া পান নাই। দাড়ির ছোঁয়া পেলে মুমিনরা যেভাবে বলে যে দাড়ির
এখন আমার কথা হচ্ছে আমি আমি ইসলামের বিষয়ে যতটা জানি সব হচ্ছে এদের বিচির খেলা আর টাকার খেলা, হ্যাঁ? যে পুরুষদের যদি টাকা আর বিচিটা না থাকতো তাহলে মেবি এই বিষয়টাতে এত হিংস্র হয়ে উঠতো না। এদের সুযোগ সুবিধার কারণেই I think এই ধর্মটা টিকে আছে। দেখবেন মেয়েরা কিন্তু এত উঠে পড়ে লাগে না ধর্মেতে।
আসিফ ভাই, কান থেকে রক্ত পড়ে যাচ্ছে আসিফ ভাই, আমি টিকে থাকতে পারছি না আপুর কথা শুনে।
<clears throat> কিন্তু আমার প্রশ্ন হচ্ছে অনুভূতি আপু, অনুভূতি আপু, আপনি কি মুফতি ইব্রাহিম কাউকে চেনেন?
আমি কি অশ্লীল কথা বললাম? তাহলে I am sorry. না, না, আমি ওই লুচ্চা লুচ্চা মাদারচোদদের কিছু শুনি না। আমি আপনাদের লাইভ শুনি, মাসুদ ভাইয়ের লাইভ শুনি।
না, চেনেন কিনা, চেনেন না। আমার ধারণা আচ্ছা, মুফতি ইব্রাহিমকে যদি আপনি একবার দেখেন তার দাড়িটা, তাহলে আমার মনে হয় আপনার এই সব সমস্যার সমাধান ওই মুফতি ইব্রাহিমকে একবার দেখার ভিতরে লুকায় আছে।
না, না ভাইয়া, আমি চিনি। ওদের দাড়ি ভাই, ওদের দাড়ি থেকে ওদের বাল আরো বড় হয়।
আপনি
না হলে তো এত মেয়ে রাখতো না, তাই না ভাই? এদের দেখার কোনো প্রয়োজন নাই। এদের নাম শুনলেই রাগ হয়ে
সেটা ঠিক আছে। কিন্তু আপনি একবার মুফতি ইব্রাহিমের দাড়িটা একটু দেইখেন। কারণ মুফতি ইব্রাহিম এটা বলেছেন যে মানে উনি হচ্ছেন সেই আসল পুরুষ যাকে দেখলে, যার দাড়ি দেখলে দাড়ি
হুম।
আমি পেয়ে গেছি, পেয়ে গেছি ভিডিও।
দেখলেই মেয়েরা পাগল হয়ে যায়।
আসিফ ভাই, <laughs>
আমি তো এটার অ্যান্সার মেবি একবার ফিরোজ ভাইয়াকে দিয়েছিলাম যে ওরা তো দাড়িওয়ালা, তাই না? যদি স্মার্ট কোন সুপুরুষও আমার সামনে দাঁড়ায় থাকে, সেক্ষেত্রে আমার কোনো
বাট বাট এক দাড়ির যে সৌন্দর্য আপু, দাড়ির যে সৌন্দর্য, হ্যাঁ? ঘন দাড়ির যে সৌন্দর্য, এইটার ইয়েটা
ভাই ও যদি ল্যাংটা হয়েও দাঁড়ায় থাকে তারপরেও তো আমার কোনো ফিলিংস ওর প্রতি কাজ করবে না। এতে কি আমার পাপ হবে?
ওইটা থেকে দাড়ি তো আরো বেশি ইম্পোর্টেন্ট। আপু, আপনি তো বুঝেন নাই। ওইটা থেকে দাড়িটা আরো বেশি ইম্পোর্টেন্ট। আচ্ছা, আমি তাহলে একটু শেয়ার দেই।
আমার কথাটা একটু ভাইয়া বুঝেন।
জি।
আমি আমি বলতে চাচ্ছি যে ধরেন ওই মোল্লা হুজুর যারা আছে এরা যদি ল্যাংটা হয়েও আমার সামনে দাঁড়ায় থাকে আমার কোনো ফিলিংস আসবে না বা ওদের প্রতি আমার কোনো রুচি ভক্তি আসবে না। তো এতে কি আমার পাপ হবে? এখন কি যদি
এখন পাপ হইলেই কি আর না হইলে কি?
উম আ
আপনি পাপ নিয়ে এত চিন্তিত কেন? এখন পাপ হইলেই কি না হইলেই কি, তাই না?
ভাই
হ্যাঁ, ফারাজ ভাই এই
আচ্ছা, হ্যাঁ, সেটাও তো কথা।
পাপ পুণ্য নিয়ে তো আমাদের
দেখেন।
মানে আপনি কি অ্যাকচুয়ালি জান্নাতে যেতে চাচ্ছেন?
মাথা ব্যাথা নেই।
মানে আপনি কি অ্যাকচুয়ালি যে আল্লাহর কথা বলে তারা আইনগুলা বা আইনগুলার প্রচলন করতে চাচ্ছে, সেই আল্লাহরে কি আপনি মানে নির্ধারিত পাপ-পুণ্য।
আমার কথাটা ভাই আপনি বুঝেননি।
ও! ফারাজ ভাই, ঘটনা হইতেছে উনি দুনিয়াতেও লেসবিয়ান থাকতে চান আবার জান্নাতে গিয়ে হুরিও পাইতে
আমার কথাটা
এই নারী
চান।
না, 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 না ভাইয়া আপনি আমার কথাটা বুঝেননি।
দেহে তার স্বামীর এই দাড়ির পরশ।
আমার কথাটা আপনারা বুঝেননি।
আচ্ছা, আরেকবার বলেন আপু তাহলে।
আমি আমি বললাম যে আমি তো দুনিয়াতেই জাহান্নাম ভোগ করতেছি। আমার জান্নাত জাহান্নাম নিয়ে আমার তো মাথা ব্যাথা নেই। কিন্তু এই যে মোল্লাদের যে এত মাথা ব্যাথা, হুম? মোল্লাদের এই সমাজের এই পরিবেশে যে এত প্রতিবেশীদের এত মাথা ব্যাথা আমি সেটার কথা বলতেছি। আমার জান্নাত জাহান্নাম দরকার নাই। আমি বাইচা থেকে জাহান্নাম ভোগ করতেছি। যারা জান্নাত ভোগ করতেছে তারা হচ্ছে পুরুষ।
ওকে।
তারা একটানা ১০০ টা করে দাসী লাগতেছে।
জি।
এরা যেমনে তেমনে লাগাচ্ছে, পাট খেতে যাচ্ছে, ওই কচু খেতে যাচ্ছে, বাচ্চা পয়দা করছে। এদের সুযোগ সুবিধা। আমাদের তো কোনো সুযোগ সুবিধা নাই, তাই না? আমাদের এটা নিয়ে মাথা ব্যাথা নেই। আমি এটাই জিজ্ঞেস করতেছিলাম আমি এটাই জিজ্ঞেস করতেছিলাম যে এই যে মোল্লারা যে আছে, এখন এদের বিছানায় যদি না যাই, আমার ইচ্ছের বিরুদ্ধে যদি ওদের সাথে সেক্স না করি, তাহলে কি আমার পাপ হবে?
অফ কোর্স নাই। জি, জি।
আমার পাপ হইলে তো আমার সমস্যা নাই। ওদের এত মাথা ব্যথা কেন? আমি সেটা বলতেছি। এটার যদি একটা ব্যাখ্যা দিতে পারতেন।
ওয়েল, তারা মনে করে যে সমকামিতা এটা সমাজকে ধ্বংস করে। এই সেন্সে যে নবী মুহাম্মদ বেশি, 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 বেশি তার উম্মত চেতেন। তার উম্মতরা যেন বেশি, বেশি বাচ্চা পয়দা করত। এই জিনিসটা তারা চেতেন। তার গোলটা ছিল তিনি হচ্ছে আম আ পরকালে।
এখন মোহাম্মদের মাইরে আমি কুত্তা দিয়া চুদাইলাম ভাই শোনেন। আমি মোহাম্মদের মাইরে কুত্তা
আচ্ছা, ওকে, ওকে,
আচ্ছা,
দিয়ে
ওকে, ওকে আপু, আপু, ওকে
আচ্ছা,
চুদাইলাম তাইলে কি আমার পাপ হবে?
আপু, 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 আপু স্ট্রাইক খাইয়া যাবো আপু, স্ট্রাইক খাইয়া যাবো, স্ট্রাইক খাইয়া যাবো।
আমাদের লাইভে এগুলা করা যাবে না আপু। তাহলে আপনাকে আমরা বিদায় জানাই।
তো এই কথা বইলেন না ভাই।
আপনি ভালো থাকেন। আপনাকে তাহলে বিদায় জানাই।
ওয়েল
কারণ এগুলা মানে ফারাজ ভাই এগুলা তো স্ট্রিক্টলি ইয়া করতে হবে।
হ্যাঁ, ঠিক আছে। মানে উনার রাগটা আমরাই আরকি আসিফ ভাই লাস্ট লাইভে উনি দেখলাম অনেক মানে রয়ে সয়ে কথা বলতেছে। তো আমরা বলছিলাম ফ্রি হয়ে যান। যেটা ইচ্ছা বলেন আরকি। তো উনি ঐখান থেকেই আরকি বলতেছিলেন আরকি। তো এটা আরকি আমাদেরই কমিউনিকেশন এর একটা সমস্যা প্রথমত।
না, এখানে আরো ফারাজ ভাই উনার বক্তব্যটা নিয়ে একটা মেজর সমস্যা হচ্ছে মোহাম্মদের মাকে উদ্দেশ্য করে বলা হইছে।
বাট আমরা একটু জি।
আমরা কিন্তু কারোর মাকে, কারো অপরাধের জন্য কারো মাকে কিন্তু আমরা ইয়া করতে পারি না। এটা কিন্তু মোহাম্মদকে যদি বলতো তাইলে আমি হয়তো অ্যাকসেপ্ট করতাম। কিন্তু মোহাম্মদের মাকে তো বলাটা ঠিক হয়নি, তাই না?
জি, আসিফ ভাই, এটাতে তো একমতই। তো আমরা একটু ভিডিওটা দেখি। সরি অনুভূতি আপু, আপনি হয়তোবা বিষয়টা জানতেন না যে আমরা এইভাবে এই জিনিসটা অ্যাকসেপ্ট করি না। বাট আপনি যদি আবার আসেন আপনার সাথে আবার কথা হতে পারে। আচ্ছা, একটু দেখে আমরা ভিডিওটা।
দাড়ি এটা আল্লাহ তাআলা পুরুষকে দিয়েছেন, নারীকে দেন নাই।
আচ্ছা, আসিফ ভাই, দাড়ি যদি আল্লাহ পুরুষকে দেয় এবং নারীকে না দেয়, আর তার যদি এদুরি থাকে, হ্যাঁ,
<chuckles>
<laughs> তাইলে কি তাকে কোন ক্যাটাগরিতে ফেলা যায় আসিফ ভাই?
<chuckles> ৩ ইঞ্চি।
<laughs> তাহলে কি আরেকটা আলাদা জেন্ডার, 3 ইঞ্চি জেন্ডার, পুরুষ, নারী এবং 3 ইঞ্চি।
এটা তো ৩ ইঞ্চি এটা তো ১.৫ ইঞ্চি ভাই, এটা তো ১.৫ ইঞ্চি।
<chuckles> আচ্ছা শুনি আমরা তাহলে।
নারীদের যৌবনটা সুপ্ত, ঘুমিয়ে থাকে। পুরুষের দাড়ির সুরসুরিতে তার ওই যৌবন জেগে ওঠে।
আহ!
আল্লাহ তাআলা এই জন্য পুরুষকে দাড়ি দিয়েছেন।
ও
আমি এক মহিলার কথা শুনেছি, সে আরেক মেয়েকে বলছে যে আমার স্বামী দাড়িওয়ালা, আবার দাড়ির আলতো পরশে আমি জেগে উঠি, তুমি দাড়িওয়ালা পুরুষ বিয়ে করো,
ও শিট! আসিফ ভাই কি রগ রগে আলোচনা করতেছেন। দুই নারীর মধ্যে একটা কনভারসেশন চলতেছে, ওইখানে ধরেন বেড়ার ফাঁক দিয়ে আমাদের ইব্রাহিম হুজুর কান পেতে শুনছে কি নিয়ে আলোচনা করছে। এক নারী আরেক নারীকে বলছে, আমার স্বামীর যে দাড়ির পরশ আছে না, দাড়ির পরশে আমার সুপ্ত অনুভূতি যে
নিদাঁড়িয়া পুরুষ বিয়ে করো না, জীবনে কোনো কিছু এনজয় করতে পারবে না। আসলে 100%
আসিফ ভাই, I think better explanation হচ্ছে গিয়া, মানে এরে মনে হয় এর বউ মনে হয় লাথি মাথি মারছিল, হারামজাদা তোর দাড়ি নেই কেন? এটা মানে ঘুরায় বলতে চাচ্ছে।
কিন্তু ফারাজ ভাই, আমি এখন পর্যন্ত বুঝতে পারছি না কনটেক্সট টা কি? এটা কোন জায়গায় দাড়ির কথা বোঝাচ্ছেন উনি?
আপনি খারাপ ইয়া করতেছেন কেন আসিফ ভাই? সে মুখের দাড়ি দিয়ে ওই জায়গায় সুপ্ত যে ইয়াটা আছে, অনুভূতিটা আছে, ওটা জাগাইতে পারে। এটা তার একটা কিঙ্ক হইতেই পারে, একটা পজিশন হইতেই পারে। আপনি এরকম ভাই মানে ইয়া কেন, মানে এরকম এরকম বদ্ধ চিন্তার কেন?
কিন্তু কিন্তু দাড়িটা ওই জায়গায় লাগতে হইলে তো দাড়িটা ওই জায়গায় লাগতে হইলে তো মুখটা অন্য জায়গায় থাকতে হবে, তাই না? আমি পজিশনটা একটু কল্পনা করতেছি। তাহলে ওই পজিশনে তো মুসলমানদের জন্য এটা তো হারাম পজিশন ভাই।
<chuckles> আচ্ছা আরেকটা শুনি আসিফ ভাই।
বাস্তব। কি কপাল ফোড়া, কি কপাল ফোড়া বেকুব, নাদানের ঘরে নাদান, ননসেন্সের ঘরে ননসেন্স। এমন সুন্দর একটা জিনিস আল্লাহ পুরুষকে দিয়েছেন, নারীকে তো দেন না। এটা নারী এই দাড়িটা এনজয় করবে, ভোগ করবে। এই না, এটার এই নারী দেহে তার স্বামীর এই দাড়ির পরশ তার গোটা জীবনকে জাগিয়ে তোলে।
ও, এই জন্য দাড়ি না, এই জন্য সার, জৈব সার।
সেই দাড়িকে কেটে হিজড়া হওয়ার কোনো দরকার আছে কোন? লান আল্লাহুল মুতাখান্নিসিনা মিনার রিজালি বিন নিসাই। পুরুষ হয়েও যারা হিজড়া হয় দাড়ি কেটে, বিভিন্ন বেশভূষা, নারী বেশভূষা, নারীর মতো ড্রেস, নারীর মতো ওই একই প্রিন্টের নারী প্রিন্টের ড্রেস বানানো, নারীর মতো টাকনুর নিচে পোশাক পরা, নারীর মতো চেইন, স্বর্ণের চেইন গলায়
ও, পুরুষের তাহলে টাকনুর উপরে পোশাক পরতে হবে আসিফ ভাই।
ওকে?
দেওয়া, এগুলি যারা করে এগুলি হিজড়া।
হ্যাঁ, হ্যাঁ।
এগুলি কি? এই হিজড়ার কারখানা বাংলাদেশে দিয়ে গেছে ইংরেজরা। এগুলি ছিল এক হিজড়া, সেগুলি আমাদের কোটি কোটি মুসলমান ভাইদেরকে হিজড়া বানিয়ে দিয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ।
হিজড়াদের দ্বারা শাসিত হয়েছে আমাদের দিনী ভাইরা এত বছর ধরে, খুবই দুঃখজনক ব্যাপার।
দাড়ি যার নাই এ কপাল পোড়া পুরুষ। যেই মহিলার স্বামীর দাড়ি নেই সেও কপাল পোড়া নেই। দাড়ির মর্ম কি বুঝবে তোমরা, কেন পুরুষকে দিছে আল্লাহ তাআলা এটা? যাই হোক, এটা এরফা উল্লেহা সিরাতে মুস্তাকিমের মধ্যে আছে না নাই? আছে।
হ্যাঁ, যাই হোক, I think good enough, আমরা দেখা ফেলেছি যতদূর দেখানোর। দাড়ির যে প্রয়োজনীয়তা, আপনি দাড়ি ঘষে ঘষে নারীর যে গুপ্ত চাহিদা আছে, গুপ্ত চাহিদাকে আপনি সজাগ করে তুলবেন, নারীর বডিতে সুড়সুড়ি দিবেন। তো ইয়া, দাড়ি রাখার ফজিলত, আপনার দাড়ির সাথে যে ফেরেশতাগুলো আছে সেটা আপনার ওয়াইফকে কাতুকুতু দিবে, এটা দাড়ি রাখার একটা ফজিলত।
খুবই, খুবই ভালো।
জি আসিফ ভাই, আমরা নেক্সট কাউকে যুক্ত করতে পারি।
এই দাড়ি এই দাড়ি দেখেই তো এই যে কাফের নারীরা "আমাকে গনিমত বানাও, আমাকে গনিমত বানাও" বলে ছিটে, ছিটে চলে আসতো, তাই না? ফারাজ ভাই, এটা তো আপনি জানেনই।
এক্স্যাক্টলি, যে ওয়াও, এত সুন্দর দাড়িওয়ালা একটা পুরুষ কিভাবে আমার স্বামীকে জবেহ করছে, wow, so fantastic, so fascinating, মানে অ্যারাউজড হয়ে যাচ্ছে সাথে সাথে দেখে উঠছেন। আমি হবো তোমার গনিমতের মাল, আমাকে বানাও প্লিজ, তোমার দাড়ির পরশ আমি পেতে চাই।
ওই যে মাঝখানে ওটা আমার স্বামী। ওকে, ওকে, ওকে। ওকে মারতে পারলে তুমি আমাকে পাবে। এটা মানে মেয়েরা চিনায় দিত তো আবার স্বামীকে, বাবাকে, ভাইকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
তো মানে সেই সময়ের প্রেম কাহিনী আরকি। লাইলি মজনুর প্রেম। ঠিক আছে, আমরা তাহলে পরের জনকে যুক্ত।